আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আপনারা যারা পড়ালেখা কম জানেন বা পড়ালেখা ছাড়াও যদি spoken english টা শিখতে চান বা ইংরেজিতে কথা বলতে চান, তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য। যারা বাইরে আছেন, দেশের বাইরে আছেন, তাদের জন্য এই ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমরা শিখব spoken english for Probashi class ১৩তম, অর্থাৎ ১৩ দিনের ক্লাসটা আজকে আমরা শুরু করতে যাচ্ছি। এদিকে একটু খেয়াল করুন প্রিয় ভাইয়েরা, এদিকে একটু খেয়াল করলে বুঝতে পারবেন যে যখন আমাদের কাছে ছিল এরকম, ছিল এরকম বোঝাবে, তখন আমরা হ্যাড ব্যবহার করব। আমার কাছে ছিল, তোমার কাছে ছিল, তার কাছে ছিল, এই সকল ক্ষেত্রে আমরা কি ব্যবহার করব? সাবজেক্টের পর হ্যাড ব্যবহার করব। ওকে, কারণ আমরা এখন প্র্যাকটিস করছি হ্যাভ ভার্বের পাস্ট টেন্স নিয়ে। আমি এটা বেশি এক্সপ্লেইন করব না, কারণ আমি আপনাদেরকে বলেছি যে আমরা ব্যাকরণ ছাড়া spoken english শিখব, অর্থাৎ পড়ালেখা আমাদের যাই থাকুক না কেন ততটুকু দিয়েই আমরা কি করব, spoken english শিখব এবং ইংরেজিতে কথা বলা শিখব। তাই গ্রামারের যেই অংশগুলো আপনাকে না মুখস্থ করলেই নয়, সেগুলো আমি আপনাদেরকে মুখস্থ করাচ্ছি, বাট এখানে আমি এক্সপ্লেইন করছি না, ব্যাখ্যা করে আপনাদের মাথার ভিতরে এই ভয়টা ঢুকাতে চাচ্ছি না যে এখানেও গ্রামারের ব্যবহার করা হচ্ছে। আমি গ্রামারের কোনো ব্যবহার করছি না, আপনারা এটা জানুন এবং বিশ্বাস করুন এবং সেই অনুযায়ী প্র্যাকটিস করুন। ওকে, যেইটা মুখস্থ করা দরকার সেটাই আমি আপনাদেরকে মুখস্থ করাচ্ছি। তাহলে যখন আমার কাছে ছিল, আপনার কাছে ছিল, তার কাছে ছিল, তাদের কাছে ছিল, আমাদের কাছে ছিল, তাদের কাছে ছিল, রানার কাছে ছিল, আমার মার কাছে ছিল, এরকম যখন অর্থ দেব তখন আমরা সাবজেক্টের পর কি ব্যবহার করব? এই যে হ্যাডটা ব্যবহার করব। তার মানে কি আমরা এখানে শিখছি হ্যাড মানে কি ছিল, হ্যাড মানে কি ছিল। ওকে, আমি আবারও বলছি, আমার কাছে ছিল, তোমাদের কাছে ছিল, আপনার কাছে ছিল, আপনাদের কাছে ছিল, তাদের কাছে ছিল, তার কাছে ছিল, তাদের কাছে ছিল, রানার কাছে ছিল, আমার মার কাছে ছিল, এই রকম অর্থ যখন আমরা দেব তখন অবশ্যই আমরা কি বলবো, এই যে সাবজেক্টের পর হ্যাডটা ব্যবহার করব। ওকে, তাহলে আমি মনে করি যে এই ফাংশনটা আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। তাহলে চলুন আমরা প্র্যাকটিস করি, দেখি প্র্যাকটিস করলে আমাদের মুখের জড়তাটা কতটুকু আমরা দূর করতে পারি। তাহলে চলুন, এই যে দেখুন, I had আমার ছিল, I had আমার ছিল। তারপরে দেখেন I didn't have আমার ছিল না, I didn't have আমার ছিল না। Did I have আমার কি ছিল, did I have আমার কি ছিল।
ডিডন্ট I have, আমার কি ছিল না। ডিডন্ট I have, আমার কি ছিল না। What did I have, আমার কি ছিল। What did I have, আমার কি ছিল। What didn't I have, আমার কি ছিল না। What didn't I have, আমার কি ছিল না। আচ্ছা, এবার আমরা কি দিয়ে ব্যবহার করলাম? আই দিয়ে ব্যবহার করলাম, তাই না? এবার আমরা উই দিয়ে ব্যবহার করব। ওকে, দেখেন উই দিয়ে ব্যবহার করলে কি হয়, দেখেন এই যে আই যেখানে আছে এটার জায়গায় আমরা শুধু কি করব, এই উইটা ব্যবহার করব। ওকে, তাহলে দেখুন আমরা প্র্যাকটিস করি। We had, আমাদের ছিল। উই মানে কি? আমাদের। তাহলে এখানে কি আই মানে কি? আমার। এখন কি হবে? We had, আমাদের ছিল, রাইট? We had, আমাদের ছিল। We didn't have, আমাদের ছিল না। We didn't have, আমাদের ছিল না। তারপর কি? Did we have, আমাদের কি ছিল। Did we have, আমাদের কি ছিল। ডিডন্ট we have, আমাদের কি ছিল না। ডিডন্ট we have, আমাদের কি ছিল না। তারপর দেখেন what did we have, আমাদের কি ছিল। What did we have, আমাদের কি ছিল। তারপরে কি? What didn't we have, আমাদের কি ছিল না। What didn't we have, আমাদের কি ছিল না। ওকে, তারপরে আমরা কি ব্যবহার করব? ইউ ব্যবহার করব। ইউ মানে কি? তুমি। তাহলে ইউ যদি ব্যবহার করি, এই যে আর যে জায়গায় যে জায়গায় আই আছে সেই জায়গায় সেই জায়গায় আমরা ইউ ব্যবহার করব। ওকে, সেম এই যে উই যে ব্যবহার করলাম এরকম করি। তাহলে আমরা প্র্যাকটিস করি, তাহলে কি হবে? You had, তোমার ছিল। You had, তোমার ছিল। তারপরে কি? You didn't have, তোমার ছিল না। You didn't have, তোমার ছিল না। Did you have, তোমার কি ছিল। ডিডন্ট you have, তোমার কি ছিল না। What did you have, তোমার কি ছিল। What didn't you have, তোমার কি ছিল না। ওকে, আমাদের ইউ চলে গেল। এখন আমরা এই যে ইউ, এই যে দেখো এখানে একটু কি খেয়াল করলে বুঝতে পারবা যে এখানে ইউটা আমরা ব্যবহার করছি প্লুরাল হিসাবে, ঠিক আছে? Your second person এবং থার্ড পারসন দুটোটাই কি একই ফরম্যাট, একই। তাহলে আমরা এখানে ইউ ব্যবহার করব, কিন্তু এর মিনিংটা কি হবে? প্লুরাল হবে। এই যে you had, তোমাদের ছিল। You had, তোমাদের ছিল। তারপরে you didn't have, তোমাদের ছিল না। Did you have, তোমাদের কি ছিল। ডিডন্ট you have, তোমাদের কি ছিল না। What did you have, তোমাদের কি ছিল। What didn't you have, তোমাদের কি ছিল না। ওকে, এরপরে আমরা কি ব্যবহার করব? দে ব্যবহার করব, রাইট? দে মানে কি? তাদের। তাহলে দে যদি ব্যবহার করি, they had, তাদের ছিল। They didn't have, তাদের ছিল না। Did they have, তাদের কি ছিল। ডিডন্ট they have, তাদের কি ছিল না।
What did they have, তাদের কি ছিল। What didn't they have, তাদের কি ছিল না। ওকে, এরপরে আমরা ব্যবহার করব হিটে ব্যবহার করব। হিটে যদি ব্যবহার করি তাহলে কি হয়, এখানে he had তার ছিল, he had তার ছিল। ওকে, হ্যাঁ, আমরা এবার কি ব্যবহার করব, এই যে হিটে ব্যবহার করব। ওকে, তাহলে কি হবে, he had তার ছিল, he had তার ছিল, he didn't have তার ছিল না, did he have তার কি ছিল, তারপরে কি ডিডন্ট he have তার কি ছিল না, তার কি ছিল না, what did he have তার কি ছিল, what didn't he have তার কি ছিল না। ওকে, এবার আমরা এই যে শিটে ব্যবহার করব, রাইট? শিটে কি, এটাও তার অর্থ দিবে কিন্তু এটা স্ত্রীলিঙ্গ অর্থ দিবে। তাহলে কি হবে, she had তার ছিল, she didn't have তার ছিল না। তারপরে কি did she have, did she have তার কি ছিল, ডিডন্ট she have তার কি ছিল না, what did she have তার কি ছিল, what didn't she have তার কি ছিল না। ওকে, এবার আমরা এই যে ইটটা ব্যবহার করব, রাইট? ইটটা যদি ব্যবহার করি তাহলে কি হয়, it had ইহার ছিল, it didn't have ইহার ছিল না, did it have ইহার কি ছিল, ডিডন্ট it have ইহার কি ছিল, what did it have ইহার কি ছিল, what didn't it have ইহার কি ছিল না। ওকে, এরপর আমরা ব্যবহার করব এই যে রানা দিয়ে। রানা যেহেতু একটা নাউন, যে কোনো নাম দিয়ে আমরা এটা ব্যবহার করতে পারি। তাহলে কি, রানা হ্যাড রানার ছিল, রানা ডিডন্ট have রানার ছিল না, did Rana have রানার কি ছিল, ডিডন্ট রানা have রানার কি ছিল না, what did Rana have রানার কি ছিল, what didn't Rana have রানার কি ছিল না। ওকে, সবটা ফরম্যাটেই কিন্তু আমরা শুধু এই যে এই আয়ের জায়গাটা আমরা চেঞ্জ করে এই সাবজেক্টগুলো আমরা ব্যবহার করছি। আশা করি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। তারপরে দেখো এখানে একটু খেয়াল করো, my mother. Okay, my mother দিয়ে এবার আমরা ব্যবহার করব। তাহলে my mother দিয়ে যদি ব্যবহার করি তাহলে কি হয়, my mother had আমার মার ছিল, my mother didn't have আমার মার ছিল না, did my mother have আমার মার কি ছিল, ডিডন্ট my mother have আমার মার কি ছিল না, what did my mother have আমার মার কি ছিল, what didn't my mother have আমার মার কি ছিল না। ওকে, এভাবে যদি আমরা প্র্যাকটিস করি তাহলে কিন্তু খুব সহজেই কিন্তু এই ভাষাটা আমরা শিখতে পারবো। আমি আবারও বলছি, যখন আমার কাছে ছিল, তোমার কাছে ছিল, তোমাদের কাছে ছিল, তাদের কাছে ছিল, তার কাছে ছিল, তাদের কাছে ছিল, ইহার কাছে ছিল, রানার কাছে ছিল, মাদারের কাছে ছিল, এরকম এই যে ছিল যখন আমরা অর্থ দেব তখন অবশ্যই আমরা সাবজেক্টের পর হ্যাড ব্যবহার করব। ওকে, আমি আবারও বলছি, এই হ্যাডটা আমরা তখনই ব্যবহার করব কিসের পরে, সাবজেক্টের পরে আমরা এই হ্যাডটা তখনই ব্যবহার করব যখন আমরা কথার মাঝে বলবো আমার ছিল, আমাদের ছিল, তোমার ছিল, তোমাদের ছিল, তাদের ছিল, হিয়ার ছিল, তাহার ছিল, তার ছিল, মাদারের ছিল, বন্ধুর ছিল, রানার ছিল, এক্সপ্রেশনগুলো আমরা ব্যবহার করব, তখন আমরা সাবজেক্টের পর একটা হ্যাড ব্যবহার করব। ওকে, আমরা যদি এভাবে যদি ব্যবহার করি বা ব্যবহার করার অভ্যাসটা যদি আমরা গড়ে তুলতে পারি আমাদের ভিতরে, তাহলে কিন্তু আমরা খুব সহজেই এই spoken english টা শিখতে পারবো। তাহলে চলো আমরা আর একবার প্র্যাকটিস করি। ওকে, আমরা প্রথমে প্র্যাকটিস করব আই দিয়ে। I had আমার ছিল, I didn't have আমার ছিল না, did I have আমার কি ছিল, ডিডন্ট I have আমার কি ছিল না, what did I have আমার কি ছিল, what didn't I have আমার কি ছিল না। ওকে, তারপরে উই দিয়ে, we had আমাদের ছিল, we didn't have আমাদের ছিল না, did we have আমাদের কি ছিল, ডিডন্ট we have আমাদের কি ছিল না, what did we have আমাদের কি ছিল, what didn't we have আমাদের কি ছিল না। ওকে, তারপর আমরা ইউ দিয়ে ব্যবহার করব। You had তোমার ছিল, you didn't have তোমার ছিল না, did you have তোমার কি ছিল, ডিডন্ট you have তোমার কি ছিল না, what did you have তোমার কি ছিল, what didn't you have তোমার কি ছিল না। ওকে, তারপরে আমরা দে দিয়ে ব্যবহার করব। They had তাদের ছিল, they didn't have তাদের ছিল না, did they have তাদের কি ছিল, ডিডন্ট they have তাদের কি ছিল না, what did they have তাদের কি ছিল, what didn't they have তাদের কি ছিল না। ওকে, এরপর আমরা হি দিয়ে ব্যবহার করব। He had তার ছিল, he didn't have তার ছিল না, did he have তার কি ছিল, ডিডন্ট he have তার কি ছিল না, what did he have তার কি ছিল, what didn't he have তার কি ছিল না। ওকে, তারপর আমরা শি দিয়ে তোমরা পারবে, তারপরে ইট দিয়ে ব্যবহার করব। It had ইহার ছিল, it didn't have ইহার ছিল না, did it have ইহার কি ছিল, didn't it have ইহার কি ছিল না, what did it have ইহার কি ছিল, what didn't it have ইহার কি ছিল না। ওকে, তারপরে আমরা এই রানা দিয়ে ব্যবহার করব। রানা হ্যাড রানার ছিল, রানা ডিডন্ট have রানার ছিল না, did Rana have রানার কি ছিল, ডিডন্ট রানা have রানার কি ছিল না, what did Rana have রানার কি ছিল, what didn't Rana have রানার কি ছিল না। ওকে, তারপরে আমরা কি মাদার দিয়ে বলবো। My mother had আমার মার ছিল, my mother didn't have আমার মার ছিল না, did my mother have আমার মার কি ছিল, ডিডন্ট my mother have আমার মার কি ছিল না, what did my mother have আমার মার কি ছিল, what didn't my mother have আমার মার কি ছিল না। ওকে, এভাবে প্র্যাকটিস করতে হবে। ভাইয়া আপনারা যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি শিখতে পারবেন। ভাষা শেখার জন্য কোনো কিছুই দরকার নাই, আপনি শুধু প্র্যাকটিস করুন আর আপনি এই ক্লাসগুলো দেখতে থাকুন, তাহলে খুব সহজেই আপনি spoken english টা শিখতে পারবেন। তাই আজকের এই ভিডিওটা এ পর্যন্তই রাখতে চাচ্ছি। তারপরে আপনাদেরকে যেটা না বললেই নয়, এখানে আমরা দেখেন এই যে ১৩তম ক্লাসটা শেষ করতে যাচ্ছি। অর্থাৎ আপনি যদি এর আগের পূর্বের ক্লাসগুলো দেখতে চান তাহলে অবশ্যই এই চ্যানেলের প্লেলিস্ট চেক করুন, দেখবেন ওখানে লেখা আছে spoken english for Probashi, অর্থাৎ প্রবাসীদের জন্য spoken english শেখার ফুল কোর্সের ১৩তম ক্লাসটা আপলোড করা হচ্ছে। এর পূর্বে যে ১২টা ক্লাস আছে সেগুলো আপনারা সময় মতো আপনাদের সময় করে ধারাবাহিকভাবে দেখে আসবেন, তাহলে এই ভিডিওগুলো বোঝা কিন্তু আপনার জন্য সহজ হবে। তাই আমি আপনাদেরকে রিকমেন্ড করব, আপনারা যেখান থেকে শুরু করছেন না কেন, যদি আপনারা প্রথম ক্লাস থেকে শুরু না করে থাকেন তাহলে সময়ের ফাঁকে ফাঁকে আপনারা ওই ক্লাসগুলো দেখে তারপর রেগুলার ক্লাসগুলো দেখতে থাকবেন। তাই আজকের পর্যন্ত ভিডিওটা এখানেই রাখতে চাচ্ছি। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে আপনার বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দিবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।